আমি সারা জীবন তোর পাশে থাকবো, আমি সারা জীবন তোকে ভালোবাসবো, কোনোদিনও ভুলবো না। তুই জাস্ট আমাকে একবার কল করিস, আমি পৌঁছে যাব। আসলে এই যে সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, এই কথা বলা মানুষগুলো না আসলেই পাশে থাকে না। একটা সময় যখন সত্যি বিপদে পড়বেন, দেখবেন আপনি ফোন করবেন, রিং হয়ে হয়ে শেষে ফোন কেটে যাবে, তবুও ওরা ফোন ধরবে না। আপনি তার বাড়ি উপস্থিত হবেন, দেখবেন বাড়িতে আছে, বাট বাড়ির অন্য কারোর দ্বারা বলে পাঠাবে, কই ও তো বাড়িতে নেই। আপনি জানতে চাইবেন কোথায় গেছে, তাহলে ওসব জানি না, ও কোথায় বেরিয়ে গেছে, ওসব বলতে পারবো না। এটাই হচ্ছে বাস্তব। তাই বিপদেই সঠিক বন্ধু চিনে নিন। এই পৃথিবীতে যদি সব থেকে বেশি কেউ আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, সব থেকে বেশি যদি কেউ আপনাকে ভালোবেসে থাকেন, আপনার পিতামাতা। আপনার পিতামাতার থেকে বেশি ভালোবাই কেউ বাঁচতে পারে না। তাই ভালোবাসুন আপনার বাবা মাকে, শ্রদ্ধা করুন আপনার বাবা মাকে। এমন কোনো কথা বলবেন না যাতে আপনার বাবা মা কষ্ট পান। কি না করেছেন তারা আমাদের জন্য। শৈশবের কথাগুলো একটু ভাবার চেষ্টা করুন না। তারা তাদের সুখ, শখ, ঐশ্বর্য সব কিছু ত্যাগ করে আমাদের ভালো রাখার চেষ্টা করেছেন, আমাদের সুখী করার চেষ্টা করেছেন, আমাদের যাতে কোনো অভাব না হয়, আমরা যাতে করে কোনো কষ্ট না পাই, এই চেষ্টা করে এসেছেন। আজ আমরা কি করছি? আমরা উল্টো করছি। আমরা যখন আমাদের মাথায় হাত পেয়ে যায়, আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি কত কষ্টে আছেন। তাই আমার একটাই রিকোয়েস্ট ভাই, বাবা মাকে আমাদের ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে। বাবা মা যখন বয়স হয়ে যায় না, তারা আমাদের কাছে সন্তান সন্ততির মতো হয়ে যায়, এটা বুঝতে হবে। আর এসব বন্ধু বান্ধবের কথা বলছেন, যখন অভাব ঘরে ঢুকবে তখন ওই প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব জানালা দিয়ে পালাবে, কেউ থাকবে না ভাই পাশে, কাউকে পাশে পাবেন না, বুঝলেন? তাই পরিবারটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনার পরিবারের মধ্যে যাই হয়ে যাক না কেন, ঝগড়াঝাটি ঝুট ঝামেলা যাই হয়ে যাক না কেন, পরিবারের সদস্যরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। তৃতীয় ব্যক্তিকে আপনাদের পরিবারের মধ্যে ঢুকতে দেবেন না, বিশেষ করে সমস্যা সমাধানের জন্য। আগে নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। যখন দেখবেন যে না কিছুতেই সম্ভব, মানে সলিউশন করা যাচ্ছে না, তখন ঠিক আছে এমন একজনকে ডাকুন যে সত্যি আপনাদের শুভাকাঙ্ক্ষী, যে সত্যিই বিপদ থেকে উদ্ধার করতে পারবে, যে সত্যিই সমস্যার সমাধান করতে পারবে। কিন্তু এই দুঃখ কষ্টের কথাগুলো সবার কাছে বলার কোনো প্রয়োজন নেই। বরং নিজেকে মোটিভেট করুন, যাতে করে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারেন, এই চেষ্টা করুন। ভালো ভালো চিন্তা করুন, কঠিন পরিশ্রম করুন। সংসারের অভাব অনটন দূর করতে হলে কঠিন পরিশ্রম করতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায়, এই চেষ্টা করুন। আর নিজেকে মোটিভেট করুন। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, তার মধ্য দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, তবেই আসল সুখ আপনি খুঁজে পাবেন। হ্যাঁ ভাই, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন।